সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে সারা দেশেই ডেভিল হান্ট নামে যে অভিযানটি পরিচালনা করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা বাহিনীর মিটিং এর শেষে এটি ঘোষণা দেওয়া হয়েছে। এটি যৌথ বাহিনীর অভিযান হবে ডেভিল হান্ট নামে। নামটাও কিন্তু সুন্দর হয়েছে এবং আজকেই শুরু হচ্ছে এবং এই শুরুটা হবে যে গাজীপুর থেকেই, কারণ আপনারা দেখেছেন আজকের এই সিদ্ধান্ত আসার পিছনে গাজীপুরের গতকালকের যে ঘটনাটি ঘটেছে, সেই যে ছাত্র জনতা সাবেক মন্ত্রী মুক্তিযোদ্ধা উনি, সেটি হলো মোজাম্মেল হক, ওনার বাড়িতে ভাঙচুর করেছে বা আক্রমণ করেছিল। তারই প্রেক্ষিতে মসজিদে ঘোষণা দিয়ে তাদেরকে আটক করেছে এবং আটক কি শুধু নয়, ঘরের ভিতরে ঢুকিয়ে তাদেরকে কুপিয়েছে। এবং আপনারা দেখেছেন যে গাজীপুরে হাসপাতালে তারা চিকিৎসাধীন রয়েছে, কাউকে ঢাকা মেডিকেলে স্থানান্তর করা হয়েছে। ছাত্র জনতার পক্ষ থেকে সেখানে ছুটে গিয়েছে এবং পুলিশ, অভিযোগ আছে যে পুলিশ সেখানে ২ ঘন্টা পরে পৌঁছেছে এবং ২ ঘন্টা ওসিকে পাওয়া যায়নি, ওসি তার ফোনটি পিক আপ করেনি এবং সেই কারণে আজকে কমিশনার, যিনি মহানগর কমিশনার, সে ওখানে গিয়েছে, কারণ ছাত্র জনতার পক্ষ থেকে মার্চ টু গাজীপুর ঘোষণা দিয়ে সেখানে কিন্তু হাসনাত আব্দুল্লাহ, সার্জিস এবং অন্যান্য সমন্বয়করা সবাই পৌঁছেছে সেখানে। সেখানে তারা মিটিং করছে এবং আলটিমেটাম দিচ্ছে যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে এবং পুলিশকে প্রত্যাহার করতে হবে। অবশেষে মহানগর কমিশনার তিনি বক্তৃতা দিয়েছেন। সে বলেছেন যে তিনি নিজেও আসলে গত ১৬-১৭ বছরের নির্যাতনের বা আওয়ামী দুঃশাসনের ভিকটিম ছিলেন এবং তাকেও চাকরি থেকে বাদ দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে এই ছাত্র জনতার বিপ্লবের পরে আসলে উনি চাকরিতে পুনর্বহাল হয়েছেন। সেই কারণে বিপ্লবের যে স্পিরিটটি সেটি আসলে ওই মহানগর পুলিশ কমিশনারের মধ্যেও রয়েছে। উনিও চান না যে কোনো সন্ত্রাসী বেঁচে যাক। সেই কারণে গাজীপুরের যে এই যে অভিযুক্ত ওসি, যিনি আসলে যথাসময়ে পুলিশ সে অ্যাকশনটি নেয়নি বা ছাত্রদেরকে উদ্ধার করতে আগিয়ে আসেনি, তাকে প্রত্যাহার করা হয়েছে, অর্থাৎ সাসপেনশন করা হয়েছে এবং আজকে থেকেই গাজীপুরে এই ডেভিল হান্ট নামের অভিযানটি শুরু হয়ে তারা কার্যক্রম শুরু করবে। এবং আমরা সেটি আসলে একটু আপনাদেরকে দেখাতে চাই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তিটি এসছে, তারপরে আপনাদের সাথে কথা বলে আমার মনে হয় আপনারা সেটি দেখতে পাচ্ছেন। সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু আজ। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে গাজীপুরে গতকাল শুক্রবার রাতে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে আজ শনিবার থেকে সারা দেশে বিশেষ অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী। এই অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন ডেভিল হান্ট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে আজ পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই অভিযানের কথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গাজীপুরের ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইনশৃঙ্খলা বাহিনী রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংশ্লিষ্ট এলাকার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে ও সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। অপারেশন ডেভিল হান্ট এর ব্যাপারে আগামীকাল রোববার সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানানো হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এটা বলা হয়েছে, শুক্রবার রাতে পতিত স্বৈরাচারের সন্ত্রাসীদের হামলায় কয়েকজন ছাত্র গুরুতর আহত হয়েছেন। তো এই যে ডেভিল হান্ট, অপারেশন ডেভিল হান্ট ঘোষণাটি যেটি এসছে যৌথ বাহিনীর পক্ষ থেকে, সেটি একটি ভালো সংবাদ এই মুহূর্ত পর্যন্ত। কিন্তু আসলে অভিযানটি যখন পরিচালনা হবে, অর্থাৎ আজকে থেকে যেটি শুরু হওয়ার কথা বা ইতিমধ্যে হয়তো শুরু করার প্রস্তুতি তারা নিচ্ছে, যেটি আজকে রাত থেকেই হবে, সেটি আসলে কতটুকু কার্যকরী হয় সেটি দেখা যাবে ঠিক কালকের সংবাদ সম্মেলন করে যেটি জানানো হবে। কারণ আজকে একটি সফল অভিযান যদি তারা করতে পারে, বিশেষ করে গাজীপুর এলাকাতে শুরু করবে, সেই গাজীপুর এলাকায় ছাত্র জনতার আলটিমেটাম রয়েছে। আজকে পর্যন্ত তারা আজকে 24 ঘন্টা সময়টি দিয়েছেন, কালকে তারা আবার এই গাজীপুরে অবস্থান নেবেন এবং যদি সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা না হয়। যদিও পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু ছাত্রদের পক্ষ থেকে বলা হয়েছে যে 16 জনকে গ্রেপ্তার করা হয়েছে তারা আসলে ছিচকে কিংবা খুবই সাধারণ। মূল যে সমস্ত সন্ত্রাসী, বিশেষ করে এই যে জাহাঙ্গীর, যারা হুমকি দাতা, বাংলাদেশের মানুষকে শান্তিতে থাকতে দিবে না, বিশেষ করে ঢাকার মানুষকে শান্তিতে থাকতে দিবে না, সেই ঘোষণাটি কালকেই কিন্তু দিয়েছে জাহাঙ্গীর। এবং যার বাড়ি ঘিরে এই যে ঘটনাটি ঘটেছে সেটি বলা হচ্ছে পরিকল্পিত, কারণ ছাত্রদেরকে সেখানে ডেকে নেওয়া হয়েছে এবং তাদেরকে ঘরে ঢুকিয়ে সেখানে কুপানো হয়েছে। এবং সে মোজাম্মেল, সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের বাড়িতে এবং মোজাম্মেলের যারা চেল্লাপেল্লা আছে এবং ইভেন এই যে পালিয়ে থাকা মোজাম্মেল হককেও গ্রেপ্তার করবে কিনা সেটি কিন্তু আজকে বোঝা যাবে। এবং সেটি যদি করতে না পারে, কালকে থেকে ছাত্র জনতার পক্ষ থেকে সেখানে অবস্থানটি নিবে এবং তারা কিন্তু পরবর্তী পদক্ষেপ নিবে। এবং ছাত্র জনতারা হুমকি দিয়েছে যে পুলিশ এবং ছাত্র জনতা কালকে থেকে হয়তো মুখোমুখি দাঁড়িয়ে যাবে। এটি বারবার বলা হচ্ছে এই কারণে পুলিশের পক্ষ থেকে কঠিন কোনো অবস্থানে যাচ্ছে না। আপনারা দেখেছেন যে কেন যাচ্ছে না, বারবারই আমরা আমাদের বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত সংবাদ আমরা পাচ্ছি সেটি হলো পুলিশ শক্ত অবস্থানে না যাওয়ার কারণ হলো গত ১৬-১৭ বছরে যাদেরকে ওখানে নিয়োগ দেওয়া হয়েছে তারা সবাই কিন্তু আওয়ামী লীগের এবং এই সন্ত্রাসী সরকারকে তারা সহযোগিতা করেছে। সরকার দ্বারা তারা বেনিফিটেড। সেই কারণে তারা আসলে শক্ত অবস্থানটা নিচ্ছে না। এবং সেটি গতকালকে আপনারা দেখেছেন বেনজির, সাবেক আইজিপি বেনজির আহমেদ ফেসবুকে ঘোষণা দিয়েও কিন্তু সেটি সে বলেছে যে ৯০% পুলিশ হলো তাদের। কিন্তু সেই পুলিশকে আসলে ছাত্র জনতা এবং বাংলাদেশের মানুষ সুযোগ দিতে চায়, বারবার তাদেরকে জানান দিতে চায় যে তারা আসলে বাংলাদেশের পুলিশ হয়ে উঠুক। যে সমস্ত পুলিশের দাগি আসামি যারা আসলে সরাসরি সব একেবারে গণহত্যা এবং সরকারের সাথে অংশগ্রহণ করেছে, যেরকম বিপ্লব, হারুন সহ আরো কিছু, কিছু হায়ার অফিসিয়াল ছিল, যারা আসলে বাংলাদেশের মানুষের কাছে চিহ্নিত, ঠিক তাদেরকে শাস্তির আওতায় আনা হবে এবং তারা তো পালিয়েই গেছে। কিন্তু তাদেরকে ধরা হবে যারা এখনো পালায়নি, পুলিশের কাজে যুক্ত হয়েছে, তারা সাধারণ পুলিশ হিসাবে, বাংলাদেশের পুলিশ হিসাবে দায়িত্বটি পালন করবে। সেটিই বাংলাদেশের মানুষ কামনা করছে এবং ছাত্র জনতাও সেটিও চাচ্ছে। এবং তারা ওইটি যদি করে সেই ক্ষেত্রে আসলে কোনো সন্ত্রাসী এরকম পালিয়ে থেকে বাংলাদেশকে হুমকি এবং অনিরাপদ করা, অস্থিতিশীল করার চেষ্টাটি করতে পারবে না। সেই কারণে যে অপারেশন ডেভিল হান্ট, যেটি অত্যন্ত সুন্দর নাম, কারণ এই ডেভিল যারা দুষ্টু চক্র বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বাংলাদেশের ভেতরে থেকে এবং বাংলাদেশের বাইরে, অর্থাৎ আপনারা দেখেছেন যে ভারতে শত শত নেতাকর্মী পালিয়েছে। আজকে বিবিসি পক্ষ থেকে একটি রিপোর্ট, বিবিসি কলকাতার পক্ষ থেকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। হায়ার অফিসিয়াল বা হাই প্রোফাইলের ২০০ নেতা হলো একেবারে মন্ত্রী, মিনিস্টার, সংসদ সদস্য, তার মধ্যে ৭০ জন মন্ত্রী মিনিস্টার সহ ২০০ হাই প্রোফাইলের নেতা রয়েছে। ঠিক পশ্চিমবঙ্গে তারা আশ্রয় নিয়েছে। পাশাপাশি আরো ৮০০, টোটাল ১,০০০-এর উপরে আওয়ামী লীগের নেতা কর্মী, পুলিশ সদস্য, সাবেক সেনা সদস্য এবং বিভিন্ন মধ্যম সারির নেতা এবং ওয়ার্ড লেভেলের নেতা, বিভিন্ন জন কিন্তু এই কলকাতাতে বা পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছে। সেটি বিবিসির সূত্র থেকে প্রকাশ হয়েছে। তারা ওখানে বসে একে অপরের সাথে যোগাযোগ করছে এবং তারা ওখানে আসলে আওয়ামী লীগ বা মিনি বাংলাদেশের পরিচালনা করার চেষ্টা করছে। বিশেষ করে ভালো কোনো কাজ তারা সেখান থেকে করছে না। বাংলাদেশে সুন্দরভাবে রাজনীতিতে ফিরে আসতে কিভাবে পারবে, তাদের ভুলগুলো কি, সেগুলো নিয়ে তারা কোনো ধরনের আলোচনা কিংবা বাংলাদেশের মানুষের কাছে সেগুলো তুলে ধরছে না। তারা বাংলাদেশকে অস্থিতিশীল এই সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র করছে। বাংলাদেশে পুরোদমে ফিরে আসার চেষ্টা করছে, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে। এরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশের ভেতরে যারা রয়েছে তাদের নেতাকর্মী, সংস্কৃতি কর্মীর নামে, বিভিন্ন জায়গায় সুশীল সেবক, সুশীল সমাজের নামে, বিভিন্ন নামে যারা আসলে বাংলাদেশের সমাজে লুকিয়ে থেকে এই অস্থিতিশীল করার চেষ্টা করছে, তাদেরকে অপারেশন ডেভিল হান্টের মাধ্যমে অচিরেই এই আজকে কালকের মধ্যে আসলে সর্বোচ্চ সংখ্যক সন্ত্রাসীদেরকে ধরা হবে সেটি বাংলাদেশের মানুষ কামনা করে। এখন আমরা আসলে বাংলাদেশের এই গাজীপুরের প্রথম যে অপারেশনটি হবে সেটির থেকে সাধারণ মানুষ উন্মুখ হয়ে বসে থাকবে যে এই মুজাম্মেল গং এবং এই মেয়র, সাবেক মেয়র জাহাঙ্গীর গংরা ধরা পড়ে কিনা। এই সমস্ত রাঘব বোয়ালরা যদি ধরা পড়ে, তাদের যারা এই হাতিয়ার হিসেবে কাজ করে তারা এমনিই কিন্তু থেমে যাবে। তারা আর তাদের জীবনের রিস্কটি নিবে না। তারা বুঝবে যে না, তাদের জীবনের শঙ্কা রয়েছে, তারা আইনের আওতায় আনতে হবে এবং সাধারণ মানুষ পাইলে তাদেরকে আসলে পিটিয়ে মেরে ফেলবে। কিন্তু সাধারণ মানুষের অংশ হয়ে তারা বাংলাদেশে থাকুক, রাজনীতি করুক, ভালো রাজনীতি ফিরে আসুক, এটি বাংলাদেশের মানুষ এখন দেখতে চায়। সেই কারণে কোনো ধরনের ষড়যন্ত্র যেন তারা না করতে পারে, এই অপারেশন ডেভিল হান্ট অবশ্যই সফল হতে হবে। সেটি দেখা যাক পুলিশ আসলে কতদূর যেতে পারে। ভালো থাকবেন দর্শক।